প্রতি বছরের ন্যায় এবছরেও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল বেগমপুরের ভারতী সংঘ। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হলো বার্ষিক ক্রীড়ানুষ্ঠানের। উপস্থিত ছিলেন ভারতী সংঘের কর্মকর্তারা। সাধারণ দৌড়, বিস্কুট দৌড়, অঙ্ক দৌড় প্রভৃতি প্রতিযোগিতা অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সবার নজর কেড়েছিল যেমন খুশি সাজো প্রতিযোগিতা। কেউ প্লাস্টিক বর্জনের বার্তা দিয়েছিল, কেউ তিলোত্তমার জন্য চেয়েছিল বিচার, কেউ সেজেছিল রাধাকৃষ্ণ। তবে দৃষ্টি আকর্ষণ করেছিল সীতার অগ্নি পরীক্ষা। খুদে প্রতিযোগীরা যেমন খুশি সেজেছিল ঠিকই, কিন্তু সমাজের কাছে দিয়েছিল একটা স্পষ্ট বার্তা। ভারতী সংঘের ক্রীড়া অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর মধ্যে ছিল একটা আলাদা উৎসাহ, আবেগ। বেগমপুর থেকে আজিজ আহমেদের প্রতিবেদন, SANGRAMIK Online.
In the ball, on the back, in the ball, on the back, in the ball, on the back, on the back, in the ball.